হ্যালো এভরিওয়ান, তো হচ্ছে আজকে হচ্ছে আমরা আসলে দেখব যে তোমরা হচ্ছে এসএসসি থাকতেই আসলে তোমার কিন্তু Admission preparation দরকার। তো তখন থেকে আসলে আমরা এসএসসি থেকেই আসলে কি কি বই নিয়ে হচ্ছে আমরা পড়বো, তো এটা নিয়ে তোমাদের মধ্যে বেশ একটা প্রবলেম দেখা যায়, মানে কোনটা থেকে কোনটা পড়বো। অনেকে অনেক রকম সাজেশন করে, এইটা বলে, তো কোনো কলেজ এটা ফলো করে, এটা ফলো করে। তো হচ্ছে এখন আমি এটা বলতে চাচ্ছি যে অ্যাকচুয়ালি এতগুলা বই তো আসলে পড়া পসিবল না। তো হচ্ছে আমরা একটা স্ট্যান্ডার্ডে রাখছি, তো হচ্ছে ওই স্ট্যান্ডার্ড অনুযায়ী খুব বেশি পড়তে হবে আসলে বই এরকম না, বুঝছো? সত্যি আলাপ বলতে হচ্ছে একটা পড়বা ভালো করে বই, আর একটা হচ্ছে তার সহযোগী হিসেবে রাখবা। তো আমি যদি বলি আমার অ্যাডমিশন জার্নি অনুযায়ী, ওকে, তো এসএসসি থেকে আসলে আমরা অ্যাডমিশনের প্রিপারেশনটা লাগে, নাহলে কিন্তু তুমি হচ্ছে অ্যাডমিশন ভালো করতে পারবা না। তো তখন থেকে হচ্ছে গিয়ে আমি অ্যাকচুয়ালি ট্রাই করতাম বিভিন্ন রকম বই আসলে পড়া ট্রাই করতাম। তো হচ্ছে এখন খুব যে বেশি লাগবে এরকমও কিন্তু না, আমি যতটুকু পড়ছি আমি যতটুকু পড়ছি বলতে গেলে মোর দেন এনাফ, কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে মানে টপ রেজাল্ট করার মতো হচ্ছে এনাফ। ওকে, আমার কথা বাদে দিলাম, বাট স্টিল আমি হচ্ছে খুব জায়গাটা পরীক্ষা দিয়েছি এরকমও না, আমি খুব অল্প জায়গায় পরীক্ষা দিয়েছি, কারণ আমার ফার্স্ট পরীক্ষাতে হচ্ছে মেডিকেলে যখন চান্স হয়ে যায়, আমি প্রিপারেশন নিয়েছিলাম হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর, বাট হচ্ছে মেডিকেলে যখন চান্স হয়ে চান্স হয়ে গেছিলো তখন আসলে আর বাকিগুলাতে একটা খুব একটা দেওয়ার ইচ্ছা হয় নাই। তো আলটিমেটলি লাস্টলি হচ্ছে আমি বইটাও চলে আসছি। তো যাই হোক, আমার কথা বাদে দিলাম। তো আমরা হচ্ছে অ্যাকচুয়ালি তোমাদের হচ্ছে এসএসসি আর অ্যাডমিশনের জন্য হচ্ছে কি কি বুকের প্রয়োজন সেটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব, কথা না বাড়ে। তো হচ্ছে আমরা হচ্ছে চলে যাই আমাদের হচ্ছে ফার্স্টে যদি আমরা আসি ম্যাথের জন্য হচ্ছে আমরা কি কি পড়বো। ওকে, আমি তো বললাম যেগুলো বলবো হচ্ছে that's more than enough. Okay, তুমি এটা যদি পড়ো আমি বললাম মানে অনেক ভালো রেজাল্ট করতে পারবা। ওকে, আচ্ছা ফার্স্টে হচ্ছে আমাদের যদি বলি, তুমি হচ্ছে একটা বই নর্মাল বই, এটা থেকে আমি দেখি সবচেয়ে বেশি কোয়েশ্চেন আর কি আসে, এটা পড়লে এনাফ, সেটা হচ্ছে আমাদের এস এ আহমেদের বইটা। ওকে, এই বইটা হচ্ছে মোর দেন এনাফ তোমার হচ্ছে কোনো কিছু করার জন্য। ওকে, মানে এই বইটা হচ্ছে সবচেয়ে বেসিক এবং হচ্ছে ইজি, কিন্তু এই বইটা খুব ভালো করে প্রত্যেকটা ম্যাথ তোমাকে করতে হবে। ওকে, এরপর তোমার যদি মনে হয় আর একটু অ্যাডভান্স লেভেলের ম্যাথ করব, তাহলে তুমি হচ্ছে কেতাব স্যারের বইটা তুমি দেখতে পারো। ওকে, কেতাব স্যারের বইতে হচ্ছে আমার একটু হচ্ছে একটু আর একটু কনসেপ্ট কনসেপ্ট বেশি আর একটু অ্যাডভান্স ট্রিকগুলো আছে, বাট তুমি যদি শুধুমাত্র এসইউ পড়ো I think হচ্ছে একেবারে যে তুমি খারাপ করবে এরকম না, মানে অ্যাডমিশন মোটামুটি ভালো রেজাল্টই করতে পারো, কোনো প্রবলেম নাই যদি হচ্ছে খুব ভালো করে অঙ্কগুলো বুঝে ট্রাই করো। ওকে, বাট কেতাবটা একটু লাগবে অ্যাডমিশনের জন্য। ওকে, তো কেতাবের জন্য আমি কি করতাম, মানে আমি ফার্স্টে হচ্ছে এসইউ আমি খুবই ভালো করে পড়ছি, যা অঙ্ক আছে সব তুমি দেখবে এসএসসি লেভেল, এসএসসি লেভেলের জন্য হচ্ছে S A Ahmed more than enough হচ্ছে এসএসসি লেভেলের জন্য। আর কেতাবে হচ্ছে আমাদের একটু অ্যাডমিশন লেভেলের জন্য আমাদের কেতাবটা অ্যাকচুয়ালি একটু পড়তেই হবে বলতে গেলে। ওকে, তো হচ্ছে কেতাবে অ্যাকচুয়ালি আমি কি করতাম, এস এ আহমেদ পড়ার পর ম্যাক্সিমাম অঙ্ক এখানে পাওয়া যেতাম। ওকে, আর কেতাবুদ্দিনের হচ্ছে মেইনলি তোমার যে কিছু শর্টকাটগুলো আছে বা ট্রিক্সগুলো আছে, যেগুলো হচ্ছে অধ্যায়ের শুরুতে দেওয়া, প্রত্যেকটা অধ্যায়ের শুরু থেকে দেখবা অনেক কিছু লেখা আছে, কিভাবে সূত্রগুলো আসছে, নতুন নতুন সূত্র এবং সেই অনুযায়ী এক্সাম্পল। আর একটা জিনিস বলে রাখি, তোমার এসএসসি বা অ্যাডমিশন, ওকে, দুইটার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বইয়ের এক্সাম্পল। ওকে, বইয়ের এক্সাম্পল হচ্ছে আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এক্সাম্পলগুলো তুমি কিন্তু তোমরা কিন্তু স্কিপ করে যাও। বইয়ের আগে যে এক্সাম্পলগুলো থাকে, দুইটা দুই ধরনের জিনিস থাকে, একটা হচ্ছে অনুশীলনী, তুমি নর্মাল উত্তর দেওয়া থাকে না, আর একটা কি এক্সাম্পল, মানে হচ্ছে অঙ্কগুলা তোমার উদাহরণ দিয়ে একটা উদাহরণ দেয় কিন্তু বইয়ের আগেই কিভাবে অঙ্কগুলো আসছে, কিভাবে হবে। তো ওই এক্সাম্পলগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। অনেক কোয়েশ্চেন ম্যাক্সিমাম, মানে আমি দেখছি অনেকগুলো কোয়েশ্চেন হচ্ছে এক্সাম্পল থেকে আসে, এবং প্রায় মানুষ এই এক্সাম্পলের কোয়েশ্চেনগুলো তোমরা পারো না। কারণ কি জানো? কারণ হচ্ছে তোমরা বই পড়ো না, পড়ো হচ্ছে বিভিন্ন ভাই বা স্যারের হচ্ছে শিট টিট পড়ো, ভাবে হচ্ছে হয়ে গেছে। এরপর বই থেকে কোয়েশ্চেন আসলে ভাবো হচ্ছে এটা এমআইটি বা হচ্ছে আইআইটি কোয়েশ্চেন থেকে কোয়েশ্চেন আসছে, আসলে কিছুই না, নর্মাল বই থেকে এক্সাম্পলের ম্যাথগুলো আসছে, বুঝতে পারছো? এসসি লেভেলের জন্য এস এ আহমেদ তুমি করবা এনাফ, এবং এখান থেকেই বলতে গেলে কোয়েশ্চেন আসে। ওকে, কেতাবও করার দরকার নেই বলতে গেলে। ওকে, আর হচ্ছে কেতাবটা কেন? অ্যাডমিশনের জন্য, তোমার প্রিপারের জন্য। ওকে, তো দুইটাই তুমি পড়তে পারো। আমি বললাম কি করবা, এটা হচ্ছে ফুল পড়বা একদম এ টু জেড, আর এটার মধ্যে কি করবা, জাস্ট ট্রিক্সগুলা, শর্ট শর্ট ট্রিক্সগুলো আর এক্সাম্পলের ম্যাথ যেগুলা সেগুলা করবা। আর যে অধ্যায়গুলো তোমার মনে হয় তুমি পারো খুব কম, যেমন ধরো কোন অধ্যায়গুলো তোমাকে খুব পেশা খুব কষ্ট হয় পারতে, যেমন ধরো ইন্টিগ্রেশন, ওকে, দেখা যায় তুমি সহজে পারো না, তো এগুলো বেশি প্র্যাকটিস করলে তোমার হচ্ছে দক্ষতা তৈরি হবে। তখন তুমি কি করতে পারো, এই কেতাবুদ্দিনের বই দেখতে পারো এখানে কিরকম আছে, কি কি স্টাইল, তুমি নতুন নতুন স্টাইল পাবা। ওকে, তারপরে ধরো পারমুটেশন, কম্বিনেশন, এগুলো দেখবা যে তুমি খুব একটা দক্ষ না, তো এটাকে দক্ষ করার জন্য তুমি কি করতে পারো, কেতাবুদ্দিনের বইগুলো অঙ্কগুলো করো। ওকে, তুমি যদি টাইম পাও, ওকে, তুমি যদি খুব পড়ো, খুব টপ রেজাল্ট করতে চাও, তাহলে হচ্ছে এই দুইটা বই পড়লে hundred percent top top result আসবে। আর যদি সমস্যা নাই, মানে মিডিয়াম র্যাঙ্ক যদি থাকতে চাও, তাহলে তুমি এস ও আহমেদ আর আমি যেটা বললাম তুমি হচ্ছে কেতাবুদ্দিনের হচ্ছে শর্ট ট্রিক্স আর এগুলা পড়তে, মানে উদাহরণগুলো just more than enough. Okay, আমি বললাম তুমি যেটা পড়ো খুব একটু বুঝে আর কি, মানে মুখস্থ তো না, একটু বুঝে যদি করো খুব ভালো রেজাল্ট করবা। ওকে, আর কিছু দরকার নেই। ইভেন হচ্ছে টেস্ট পেপারেরও তোমার যদি দরকার নেই, কোয়েশ্চেন ব্যাংকেরও দরকার নেই, মাঝে মধ্যে একটা দুটো দেখতে পারো জাস্ট কোয়েশ্চেনটা কেমন আসে, তুমি দেখবা পারবা। তুমি যদি খুব ভালো করে করে যাও পারবা, মোর দেন এনাফ। এটা হচ্ছে আমাদের অ্যাটলিস্ট রিকোয়ারমেন্ট। ওকে, তারপরে হচ্ছে আমরা আসি হচ্ছে পদার্থবিজ্ঞানের জন্য। ওকে, আচ্ছা ফিজিক্স জিনিসটা হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। ওকে, ফিজিক্সের মধ্যে কিন্তু অনেক, আসলে না, ফিজিক্সের মধ্যে তোমার কনসেপচুয়াল থিওরিটা অনেক ভালো করে বুঝতে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু পারবা না। ওকে, খালি বই পড়লেই হবে না, তোমার কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। আর সমস্যা হচ্ছে বর্তমান বাজারে একেবারে ভরে গেছে টিচারে বলতে গেলে, আমি জানি না ওরা মানে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে ফিজিক্স পড়ায়, Chemistry, ম্যাথ পড়ায় ফেলতেছে পড়াটা, বাট অনেক বেশিরভাগই হচ্ছে অনেক রকম ভুল পড়াইতেছে। ওকে, এটা খুবই একটা সমস্যা। সেটা হচ্ছে তোমার আনসার হয়তো মিলে যাচ্ছে, বাট তোমার কনসেপচুয়াল যে থিমটা ওটা কিন্তু একটা রং ডেভেলপ হচ্ছে। আরেকটা বিষয় কি দেখবা যে তুমি হচ্ছে অনেক সময় ম্যাথ করে দেখবা যে একটা থিম বুঝছো, এটাতে তোমার দুইটা অঙ্ক মিলে গেছে, তখন তুমি ধরো কি এটাই মনে আমার থিম, এটাই আসলে ম্যাথ।
বাট অ্যাকচুয়ালি দেখবা যে তিন নম্বর অঙ্কটা করতে যেয়ে তোমার অঙ্কটা ভুল হয়ে গেছে, আসলে কি তোমার আসলে কনসেপ্টটা ভুল ছিল, ওটা তুমি ধরতেও পারো নাই। এই কারণে আমি বলবো হচ্ছে গিয়ে ফিজিক্সটার জন্য তুমি তোমার আশেপাশে যত ব্রিলিয়ান্ট পোলাপান পাও বা হচ্ছে গিয়ে তোমার সিনিয়র বা কোনো খুব ভালো পারে ওদের কাছে শরণাপন্ন থাকবা। ওকে, অলওয়েজ বই তো পড়বাই, বইয়ের কোনো বিকল্প নাই, এটা আমি আগেই বলতেছি, নো আল্টারনেটিভ হচ্ছে তোমার বইয়ের কোনো আল্টারনেটিভ নেই, তোমার শিট মিট পড়ে হচ্ছে ঘুরাইতে পারবা না। ওকে, কোনো আল্টারনেটিভই নাই ওর বইয়ের। তো হচ্ছে বইয়ের মধ্যে হচ্ছে আমি বলবো তপন আর হচ্ছে ইসাক, এই দুইটা হচ্ছে সবচেয়ে ফেমাস, এই দুইটা থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসে। এর মধ্যে ইসাক স্যারের বই থেকে এমসিকিউ বেশি আসে, আর তপন স্যারের বইটা হচ্ছে একটু গুছানো টাইপ লাগে আমার কাছে। তপন স্যারের বই থেকে এমসিকিউ আসে না, বিষয়টা এরকম না। ওকে, ওইখান থেকেও একই জিনিস, ওকে, কিন্তু তোমাকে একটু বুঝতে হবে। ওকে, তুমি যদি বুঝে যাও তাহলে তুমি এমসিকিউ আনসার করতে পারবা। এখন ইসাক লাইনের থেকে হচ্ছে ইসাক স্যারের বই থেকে হয়তো ডাইরেক্ট লাইন তুলে দিচ্ছে, তপন স্যারের বইটা ডাইরেক্টলি লাইন নাই বাট বোঝানো আছে, তুমি যদি খুব ভালো করে পড়ো এনাফ। ওকে, মেনলি আমি আমি যেটা করতাম, আমি হচ্ছে তপন স্যারের বইটা পড়তাম, কারণ গুছানোর আমার টপিকগুলো একটু গুছানো লাগতো। আর ইসাক স্যারের বই থেকে ম্যাথ আর কিছু এক্সট্রা অর্ডিনারি যদি সূত্র থাকতো তাহলে করতাম। আর হচ্ছে গিয়ে মাঝে মধ্যে হচ্ছে একটা অক্ষরপত্রের বই আছে, অক্ষরপত্র প্রকাশনীর, ওই বইয়ের ম্যাথগুলো যদি দেখতাম। মানে ফিজিক্সে কিন্তু অনেক ম্যাথ প্র্যাকটিস করতে হবে, প্রচুর। ফিজিক্সের হচ্ছে ম্যাথ প্র্যাকটিসগুলো অনেক বেশি করতে হবে, তাহলে কিন্তু হচ্ছে পারবা না, প্রচুর ম্যাথ প্র্যাকটিস করতে হবে, প্রচুর। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেই তপনের বইটা, আর এটা হচ্ছে আমাদের ইসাকের বইটা দেখতে আর কি। আর যাই হোক, প্রচুর হচ্ছে আমাদের ম্যাথটা প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু খুব ভালো একটা পারবা না। ওকে, আর হচ্ছে মানে বললাম ফিজিক্সে কিন্তু অনেক কনসেপচুয়াল বিষয় আছে, তো ম্যাথ প্র্যাকটিস ছাড়া তোমার হবে না। কারণ আমরা আমি কি করতাম, টেস্ট পেপার খুব ভালো করে করতাম, সব ম্যাথ, not board, college যা কিছু আছে সব। আর এখন দেখেই হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটা করতে হবে ফিজিক্সের জন্য হান্ড্রেড পার্সেন্ট। কোয়েশ্চেন ব্যাংক বলতে কি বোঝাচ্ছি, বুয়েট, রুয়েট, কুয়েট, ডিউ, যত ধরনের এখানে কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেনগুলো যেরকম কোয়েশ্চেন আসে সেগুলো করা, কারণ এই কোয়েশ্চেনগুলো ঘুরে ফিরে তোমার হচ্ছে আসবে বিভিন্ন পরীক্ষার মধ্যে। তো তো এখন দেখে প্রিপেয়ার থাকতে হবে। এখন তুমি কোয়েশ্চেন করতে পারো টেস্ট পেপার কোনটা, যে কোনো একটা test paper, any how anything, কোনো নো প্রবলেম। আর কোয়েশ্চেন ব্যাংক তুমি কোথা থেকে পাবা, তুমি নীলক্ষেতের দোকান থেকে পাবা বা বিভিন্ন কোচিং টোচিং বা এখান থেকে তুমি পাওয়া যাবা। আর হচ্ছে আমার গ্রুপেও আমি দিয়ে দিব কোয়েশ্চেনগুলো, কোনো প্রবলেম না, বিভিন্ন ওয়েবসাইটে সার্চ দিলেও তুমি পাওয়া যাবা এই কোয়েশ্চেনগুলো। ওকে, নর্মাল একটা জিনিস। কিন্তু এখানে কি করতে হবে তাহলে, আমাকে খুব ভালো করে প্র্যাকটিস আর এই দুইটা বই এনাফ, মোর দেন এনাফ। আর বইয়ের পিছনে যে এমসিকিউ গুলো থাকে সেটা হান্ড্রেড পার্সেন্ট দেখতে হবে। আর বইয়ের যে নর্মাল ম্যাথ করে দেওয়া আছে ওইগুলাও তোমাকে পড়তে হবে মাস্ট, এটা শুরুতে একদম মাস্ট পড়তেই হবে। আর বইয়ের লাইনগুলো রিডিং পড়তে হবে, কোথা থেকে আসছে থিওরিটা খুব ভালো করে বুঝতে হবে। এছাড়া এর বাইরে আর কোনো বইয়ের আমি সত্যি করে বলি কোনো প্রয়োজন নাই, মোর দেন এনাফ তুমি যদি এই দুইটা বই পড়ো, বুঝতে পারছো? কিন্তু কনসেপ্টটা তোমার খুব ভালো ডেভেলপ করতে হবে। ওকে, এখন এই দুইটা বই পড়ে যদি তোমার কনসেপ্ট ডেভেলপ না হয়, তুমি হচ্ছে ইউটিউবে সাহায্য নাও বা কোনো ভাই বা সিনিয়র ফ্রেন্ড বা হচ্ছে যে কারো হচ্ছে যে খুব ভালো পারে তার তুমি সাহায্য নাও, ওকে, that's enough. আর আমি বলবো বাংলাদেশি চ্যানেল থেকে হচ্ছে ফিজিক্সের জন্য ইন্ডিয়ান চ্যানেল তোমরা ফলো করতে পারো, এখানে কনসেপ্টগুলো আর একটু খুব ভালো বোঝায়। ইন্ডিয়ানের হচ্ছে ক্লাস ইলেভেন, ওকে, এটা তোমাদের আমাদের জন্য হচ্ছে ইকুইভ্যালেন্ট বলতে গেলে কিছুটা, ওকে। আর টুয়েলভের মধ্যে ওরা একটু একটু বেশি এক্সট্রাঅর্ডিনারি জিনিস পড়ায়, যেটা হচ্ছে আমাদের এখনই দরকার নাই খুব একটা। ইলেভেন হ্যাঁ টুয়েলভও দেখতে পারো, ইলেভেনের মধ্যেই হচ্ছে তুমি তোমার থিমগুলো পাওয়া যাবে মোটামুটি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের চলে গেল, ওকে। এর মধ্যে আমি বললাম টেস্ট পেপার কোয়েশ্চেন ব্যাংক, এটা খুব ভালো করে করে ফেলবা, তাহলে তুমি অনেক কিছু শিখে ফেলবা এখান থেকে। তারপরে আসে যে Chemistry. Chemistry হচ্ছে সবচেয়ে সহজ বিষয়, সেটা হচ্ছে মানে একদম পুরো দমে হচ্ছে হাজারি স্যারের বই, আর কোনো কিছু না। এমসিকিউ যা আসবে সব হাজারি স্যারের বই থেকে আসবে। যদি পণ্ডিতি করে অন্য কিছু বই পড়ো তুমি এমসিকিউ কমন পাবা না, বুঝতে পারছো? এবং কমন পাইলেও ওগুলোর মানের জন্য ভুল আনসার দিবে, কিন্তু ফলো করবে শুধুমাত্র হাজারিরটা, ওকে। আরেকটা যে হচ্ছে কি করতে পারো, শুধু ম্যাথের জন্য হচ্ছে সঞ্জিত স্যারের বইটা তুমি দেখতে পারো, সঞ্জিত কুমার গুহ স্যারের, শুধু ম্যাথ প্র্যাকটিস করার জন্য কেমিস্ট্রির, ওকে। এটা খুব ভালো একটা ইয়া দেয়। আর কিছু হয়তো কনসেপচুয়াল থিম এটা লাগে না, ওকে, বাট যদি মন চায়, ইচ্ছা চায়, মানে একটু বেশি শিখবো, যদি একটু তোমার প্যাশন থাকে তাহলে দেখতে পারো, আর কিছু না। বাট হাজারি স্যার হচ্ছে মাস্ট, এটাই এটাই তোমার মেইন বই। শুধুমাত্র হাজারি হলেও হবে, হাজারি স্যার হলেও শেষ, আর অন্য কিছু নাও দেখো, নো প্রবলেম, ওকে, কোনো প্রবলেম নাই। খালি কেন বললাম সঞ্জিত স্যারের ম্যাথ বলতে কেমিস্ট্রিতে ম্যাথ তেমন বেশি আসেই না, আসে কোনগুলা জাস্ট ওই যে সেকেন্ড সেকেন্ড চ্যাপ্টারটা ফার্স্ট ফার্স্ট পেপারে আর হচ্ছে ফার্স্ট পেপারে ফোর্থ, এই দুইটা থেকে ম্যাথ আছে, একটু প্র্যাকটিস করা। আর হচ্ছে সেকেন্ড পেপারের হচ্ছে ওই থার্ড ফোর্থের চ্যাপ্টারের একটু অল্প math practice, that's it, okay. এখন হচ্ছে এই দুইটা খুব ভালো করে পড়তে পার। কেমিস্ট্রির জন্য আমি বলি তোমার বই অনেক ভালো, মানে সমাজ বইয়ের মতো মুখস্থ রাখতে হবে, সিরিয়াস আলাপ। কোয়েশ্চেন যে আসবে খুব ভিতর থেকে আসবে এডমিশনের জন্য, এসএসসি তেও তোমার অনেক কিছু আসবে। আমরা সমস্যাটা কি জানো, আমরা না হেডলাইন পড়ি না, বই একটা টপিক পড়লাম কিন্তু ওটার যে হেডলাইন কি আছে ওটা পড়ি না। যেমন হচ্ছে আমরা বেনজিনের কি শিখছি, ধরো হচ্ছে আহ বেনজিনের হচ্ছে ধরো nitration, sulphonation, Friedel Craft alkylation, এগুলো শিখে ফেলছি। কিন্তু এখন তোমাকে যদি কোয়েশ্চেন করে আচ্ছা বেনজিনের কয়েকটা ইলেকট্রোফিলিকের উদাহরণ দাও, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপনের একটা উদাহরণ দাও কয়েকটা, শেষ, একই গেছো, কেউ পারবা না। অথচ ওই নাইট্রেশন সালফেশন ওইটার হেডলাইনে কিন্তু লেখাই ছিল, ওকে, এটা হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন রিয়েকশন এগুলা। কিন্তু যে তোমরা হেডলাইন পড়ো না তখন হচ্ছে কি হবে, পারবা না আনসার, that's it. তো আমাকে বই পড়তে হবে অনেক ভালো হবে, শীট টিট পড়া বাদ দাও ভাই প্লিজ, বইয়ের উপরে কিচ্ছু নাই, জাস্ট বই পড়ো। নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোয়েশ্চেন বই থেকে আসে, ফাইভ পার্সেন্ট কোয়েশ্চেনও বই, ওই বাকি ফাইভ পার্সেন্টও বই থেকে আসে, বাট একটু আমার থিঙ্কিং বেশি করতে হয়, ওটা কি তুমি আগে থেকে না পাল না জানলে ওইটা একটু কষ্ট হয়ে যায়, ওকে, আর কিচ্ছু না। বাট ওই ফাইভ পার্সেন্ট আমি বাদে দিলাম, তুমি একশোতে পঁচানব্বই পাও, তুমি তুমি টপ টেনের মধ্যে থাকবা যে কোনো জায়গায়, বুঝতে পারছো? তো হচ্ছে কি এটাই তোমাদের বলার জন্য, এটা নিয়ে আর বই নিয়ে হচ্ছে তো প্যারার কিছুই নাই। আর আইসিডির জন্য আমি যদি বলি দুইজনের বই আছে, মাহবুব স্যারের বই আছে আর অক্ষরপত্রের প্রকাশনের একটা বই আছে, যে কোনো একটা ফলো করলেই হয়। আইসিডি নিয়ে আসলে প্যারা প্যারা নেওয়ার কিছু নাই বলতে গেলে, বাট প্যারা না নিয়ে আবার কি করো, পড়োই না আবার, এটা আবার মুশকিল, পড়তে তো হবেই।
আইসিটি যে কোনো একটা নাও, আর খালি টেস্ট পেপারটা সলভ করতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, টেস্ট পেপার। টেস্ট পেপারটার মধ্যে কিন্তু খুব ভালো করে সলভ করতে হবে, কারণ এটা আইসিটির কোয়েশ্চেনগুলো টেস্ট পেপার থেকে আমার ম্যাক্সিমাম তুলে দেয় বলতে গেলে, একই রকম প্যাটার্নে মোটামুটি আমাদের আসে। ওকে, তো তুমি যেখান যেখান থেকে পড়ো, তো এত পড়ার দরকার নাই, এটাতে একটু বেশি আছে আমার কাছে মনে হয়। মাহবুব স্যারের বইটাতে একটু কম আছে। আমি মাহবুব স্যারের কাছে, আমি মাহবুব স্যারের বইটাই পড়তাম, এটা এতটা পড়তাম না, কারণ এটার মধ্যে একটু অতিরিক্ত জিনিসপত্র দিয়ে দিয়েছে। বাট নো প্রবলেম, তুমি জাস্ট থিমটা বুঝে নিলেই হয়ে গেছে, তোমার যে সিলেবাস এতটুকু আছে সেটা হচ্ছে আমাদের বুঝে নিলেই হয়ে গেছে। তো এই হচ্ছে কি আমাদের বই লিস্ট। আর বাংলা কি, বাংলা তো তুমি যা আগের জন যা পড়ছে ওই সেম জিনিস, নতুন কিছু করার দরকার নাই। বাংলা ব্যাকরণে হচ্ছে গিয়ে টেস্ট পেপার বলতে গেলে ফুল খুব কমন পড়বে বাংলা টেস্ট টেস্ট পেপার বাংলা ব্যাকরণ থেকে। আর ইংলিশের জন্য তুমি একই জিনিস, তুমি একটা নবদূত গাইড বা অ্যাডভান্স গাইড কিনে নিয়ে তুমি হচ্ছে প্র্যাকটিস করতে হবে। ইংলিশ তুমি বুঝোই, ওকে, এটা প্র্যাকটিস ছাড়া কিছু না। তোমার হচ্ছে গ্রামাটিক্যাল রুলস বা এগুলা প্র্যাকটিসের উপর তোমার থাকতে হবে, এগুলাই হুবহু কমন পড়ে। তো এটাই হচ্ছে আমাদের বুক লিস্ট, এর বাইরে আর কিচ্ছু পড়তে হবে না, যেটা দেখাইছি এনাফ। ওকে, তোমার পাঁচটা ছয়টা দশটা বই পড়ে কিচ্ছু হবে না, তোমার কনসেপ্ট বুঝতে হবে, মুখস্থ না, জাস্ট কনসেপ্টটা বুঝবা। একটা খুব বই একটা নিলেও হয়, খুব ভালো করে খালি পড়বা আর প্র্যাকটিস করতে হবে, আর কিচ্ছু না। That's enough যে কোনো জায়গায় টপ র্যাঙ্ক করার জন্য। ওকে, তো আজকে হচ্ছে এই পর্যন্তই। তো হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আর হচ্ছে ফেসবুকটাও সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।